ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা ও গণহত্যার প্রতিবাদে নারায়ণগঞ্জের বিক্ষোভ, সড়ক অবরোধ। ফিলিস্তিনিদের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা ও গণহত্যার প্রতিবাদে নারায়ণগঞ্জের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে। সোমবার বেলা ১১টা থেকে নগরীর চাষাড়া গোলচত্বর এলাকায় বিক্ষোভকারীরা অবস্থান নিলে সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এই বিক্ষোভ চলে বিকেল ৩টা পর্যন্ত। এ সময় বিক্ষোভকারীদের হাতে ফিলিস্তিনি জাতীয় পতাকা এবং ইসরায়েল বিরোধী বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন দেখা যায়। বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে ইসরায়েলের বিরোধী বিভিন্ন স্লোগান দেয়। একই সঙ্গে ইসরায়েলি সকল পণ্য বয়কটের আহ্বান জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভে বক্তারা বলেন, ইসরায়েলি বাহিনীর ঘুমন্ত শিশুদের ওপর নির্বিচারে বোমাবর্ষণ করে হত্যা করছে। ফিলিস্তিনিদের উপর বর্বর গণহত্যার নিন্দা জানিয়ে ইসরায়েলিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে এই গণহত্যার বিরুদ্ধে জাতিসংঘের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে ইসরায়েলি বাহিনীর এই গণহত্যা বন্ধ না হলে প্রতিবাদ ও বিক্ষোভ অব্যাহত থাকবে বলেও তারা জানান।
বড় দরদের মন আনা ফিলিস্তিনি ভাইরা এই ইহুদিদেরকে সামান্য জায়গা দিয়েছিল থাকার জন্য, কিন্তু এই যাবে ফিলিস্তিনি কেবল স্বাধীন রাষ্ট্র, ভবিষ্যতে ফিলিস্তিনি পৃথিবীর মানচিত্র স্বাধীন রাষ্ট্র। ইজরাইল হচ্ছে আমেরিকার শুধুমাত্র একটি সামরিক ও কয়েকটি মুখের বুলি তারা আগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই জাতিসংঘের আমাদের সাধ্য নেই ফিলিস্তিনিকে যুদ্ধ করার, কিন্তু আমরা একটি কাজ করতে পারি। আজকে
ফিলিস্তিনবাসীকে যেই তাদের বসবাসের পুনরায় আবার নির্মম হত্যাযজ্ঞের যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ চালা ইহুদিদের থেকে নির্যাতিত। আমরা দেখছি যখন ইসরায়েলের ওই মুহূর্তে তাদের পিঠ বাঁচানোর জন্য নামমাত্র যুদ্ধবিরতি জাতিসংঘের সাথে আপনার ঘনিষ্ঠতা রাখতে আপনি বিশ্বের দরবারে পক্ষে অবস্থান গ্রহণ করুন।
Nafiz Ashraf, TNN TV 24।